সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু সুন্দর সুন্দর কিছু লাক্সারি গর্জিয়াস কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নাম্বার রয়েছে zero one seven eight double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার, শেষ পাতা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছে বুটিক্সের উপরে। দেখেন ভিউয়ার্স, একদম প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস। দেখেন ড্রেসটা কাজটা দেখেন, সম্পূর্ণ পিটানো কাজ করা, খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়টা অনেক সফট একটা কাপড়। এবার নিচে ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচে একটা পাড়ের কাজ করা আছে, পিছনে হবে সেম এক কালার। পিছনটা চলে যায়, পিছনটা খুব সোবার করে পিছনে কাপড়টা কিন্তু সফট একটা কাপড়ের মধ্যে এগুলো ভিউয়ার্স। এগুলো কলেজ ভার্সিটি যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন। হাতার মধ্যে দেখেন ভিউয়ার্স, হাতার অনেক সুন্দর করে কুচি করা আছে হাতার মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো চলে চলে যাচ্ছে, যে প্লাজোটা দেখেন সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো আছে। আর দোপাট্টার উপর অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, খুব সুন্দর করে একটা সেম কাপড় একটা দোপাট্টা হাফ সিল্কের উপরে। এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টার বিশাল বড় একটা নামাজি একটা দোপাট্টা। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এটা অনেক সুন্দর করে কাটছবি কাজের উপর একটা থ্রি পিস। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে হাতের কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে পোর্শনে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে ভারী কাজ করা আছে ড্রেসটার মধ্যে, চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে ভিউয়ার্স। হাতের অনেক সুন্দর করে হাতাটা গর্জিয়াস করে হাতের মধ্যে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবার পাবেন একটা সেম কাপড় একটা প্লাজো, এই সুন্দর একটা প্যান্ট আর প্লাজো। ভিউয়ার্স দোপাট্টা হবে প্যারিস সিল্কের দোপাট্টা, চমৎকার একটা প্যারিস সিল্কের দোপাট্টা। বর্তমান যে ট্রেন্ডিং দোপাট্টাগুলো আছে এর মধ্যে দোপাট্টাগুলো প্যারিস সিল্কের অনেক সুন্দর করে লাগলে এগুলো পরলে চমৎকার লাগে এগুলো বুটিক্সের উপরে। দেখেন এটা দুইটা কালার আছে, আমি আপনাদের দুইটা কালারই দেখিয়ে দেবো ভিউয়ার্স। একটা কালার ব্লু, দেন একটা কালার আছে ব্ল্যাক, আরেকটা কালার মেবি আছে, শপে আসলে অবশ্যই কালারটা দেখিয়ে দিব। সুন্দর একটা ডিজাইন দেখেন, ছত্রিশ থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত, মানে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে ধামাকা অফারে চলে আসবে ভিউয়ার্স। এই গর্জিয়াস ড্রেসটা মাত্র চোদ্দশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। দুইটা কালার, আরেকটা কালার আছে, শপে আসলে আমরা অবশ্যই কালারটা আপনাকে দেখিয়ে দিব। প্রাইস চোদ্দশো টাকা পড়বে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন সি গ্রিন কালারের উপরে ড্রেসটা, বুটিক্স এর মধ্যে প্রিমিয়ার কোয়ালিটি যেটা বলেছি, ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা। এখানে দেখেন ভিউয়ার্স পাঁচটা টাসেল করা আছে, এগুলো আপনার ভালো না লাগলে ফেলে দিতে পারবেন, এগুলো সুন্দরের জন্য দেওয়া। পুরোটা ড্রেসটার মধ্যে মিনার দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা, কারচুপি কাজের একটা বুটিক্সের থ্রি পিস। কাপড়টা অনেক সফট সফট একটা কাপড়ের উপর হবে ড্রেসটা। হাতাটা আছে ইউ কাট করা হাতাটার মধ্যে। এবার এটা আলিফ লালা সালোয়ার নিতে পারবেন, এটা হলো সালোয়ার আছে আলিফ লালা সালোয়ার এবং প্যান্ট কাট প্লাজো আছে, দুইটাই আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন সাইজ অনুযায়ী। সাথে সাথে পাবেন একটা দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে।
এখন আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, মাইশা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা লাইট এর মধ্যে কালারের মধ্যে সুন্দর কাপড়টা, অনেক সুন্দর করে লাইট ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। পুরো ড্রেসটার মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা আছে। এগুলো সফট একটা মাইশা কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। হাতের মধ্যে দেখেন ভিউয়ার্স, হাতের অনেক সুন্দর করে you cut design করে কাজ করা আছে এবং পিছনে কিন্তু সেম কাপড় থাকবে। এগুলো খুব চমৎকার, এগুলো কাপ একদম কাপড়গুলো খুবই কমফোর্টেবল কাপড় এবং সাথে পাবেন একটা দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা কটনের উপরে, সাথে প্যান্ট কাট একটা প্লাজো আছে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। দেখেন এই ড্রেসটা জামদানি ফেব্রিক্স এর মধ্যে কাজ করা, জামদানি দিয়ে খুব সুন্দর করে কাজছবি কাজ করা আছে। এখানে দেখেন ছোট ছোট করে পুঁতি করা আছে এবং গলাটা থেকে খুব সুন্দর করে কাজ, জামদানি ফেব্রিক্স এর জামদানির উপরে একটা কাজ করা, কাজছবি কাজ একটা বুটিক্স এর থ্রি পিস, রাউন্ড কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। চমৎকার একটা কালার সি গ্রিনের মধ্যে, পিছনটা অনেক সুন্দর করে পিছনটা কিন্তু সেম করা আছে। এগুলো সম্পূর্ণ পুয়ের প্রিন্টের উপরে থ্রি পিসটা বিয়াস কাজ করার উপরে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, অনেক সুন্দর করে কাজ করা। আর প্যারিস সিল্কের একটা দোপাট্টা খুব সুন্দর করে দেখেন মাল্টি কালার কম্বিনেশন করে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, সুন্দর করে একটা দোপাট্টা আছে, বড় একটা দোপাট্টা। এটা কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স, কটনের উপরে দেখাচ্ছি পার্পল কালারের মধ্যে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে একটা ড্রেস, বুটিক্সের উপরে সুন্দর একটা বুটিক্সের সিম্পল উপর মার্জিত একটা কাজ করা আছে বুটিক্সের, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, একটা দোপাট্টা অনেক বড় কটনের নামাজি দোপাট্টা। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, যারা ফর্টি সিক্স লাগবে তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারবেন। ফর্টি সিক্স এর ঝুট কটনের একটা থ্রি পিস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস কাজ করার উপরে, গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে একটা কুচি করা আছে, পট্টি একটু নিচে কাজ করা আছে ড্রেসটা। সাথে কটন একটা দোপাট্টা এবং সালোয়ার আছে, প্যান্ট কাট প্লাজো। দাম পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকা করে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।